Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. এখন ঘড়িতে প্রায় সকাল সাড়ে সাতটা। আমি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে সকালের নাস্তা রেডি করব আর আপনাদের সাথে শেয়ার করব। South Africa আসতে আমাদের কত টাকা খরচ হয়েছিল, ভিসা করতে কত সময় লেগেছে আর কি কি ডকুমেন্টস জমা দিতে হয়েছিল, আজকে সেই সমস্ত প্রশ্নেরই উত্তর দেব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখে নিন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে আমি সাউথ আফ্রিকায় আসছি। তবে visa processing, application, documentation, stamping এই পুরো প্রসেসটা হতে আমাদের মোটামুটি প্রায় দুই মাসের মতো সময় লাগছিল। আমার হাজব্যান্ডের অফিস থেকেই আমাদের ভিসার সব কাম করানো হয়েছিল। আমার হাজব্যান্ড আইসিটি ভিসাতে আর আমি ডিপেন্ডেন্ট ভিসাতে আসছি। সে মাল্টিন্যাশনাল কোম্পানি একটাতে জব করে। তাদের কোম্পানির সাউথ আফ্রিকায় অফিস আছে আর সেই অফিস থেকেই তাকে অফিসিয়ালি ট্রান্সফার করছে আইসিটি ভিসাতে। আইসিটি মানে হলো ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার ভিসা, মানে একই কোম্পানির ভিতরে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার। আর যেহেতু উনি আইসিটি ভিসা পেয়েছে, আমি তার সাথে আসার জন্য আমাকে ডিপেন্ডেন্ট ভিসা দিছে। ডিপেন্ডেন্ট ভিসা হলো হাজব্যান্ড বা ওয়াইফের আইসিটি ভিসা এলে একজনের সাথে আরেকজন বা বাচ্চারাও যেতে পারে। তবে প্রসেসটা কিন্তু খুব বেশি ঝামেলা ছিল না, কারণ হাজব্যান্ডের কোম্পানি বেশিরভাগ ডকুমেন্টস রেডি করে দিয়েছে। আর যেগুলো কাগজপত্র আমাদের জমা দিতে হয়েছে, যেমন ম্যারেজ সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, তারপরে মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট। মেডিকেল রিপোর্টের জন্য আমাদের কয়েকটা blood test, radiology test, X ray আর প্যাথোলজি টেস্ট এগুলো কিন্তু করানো হয়েছিল।
এই টেস্টগুলো করার পরে ডক্টরে আমাদেরকে একটা মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট দিয়ে দেয়। আর এই টেস্টগুলো করার জন্য আমাদের দুজনেরই মোটামুটি প্রায় পনেরো হাজার টাকা খরচ হয়েছিল। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলছি। এখন আমি রান্না করব। আজকে বানাবো লোকাল চিকেন। আর মাছগুলো যে আমি ধুয়ে রাখলাম এগুলো আমি রাত্রে বানাবো। মেডিকেল সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরে কিন্তু আমরা ভিসার জন্য অ্যাপ্লিকেশন শুরু করি। ভিসা অ্যাপ্লাই করার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট যে ডকুমেন্টসটা হলো সেটা হলো একটা ভ্যালিড পাসপোর্ট আর হলো দুই কপি ফটো। ফটোর সাথে আপনাকে বিভিন্ন ধরনের ডিটেলস অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে সমস্ত জিনিসগুলো লেখা থাকবে, আর সেগুলো ডকুমেন্টস কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। যেহেতু আমি ডিপেন্ডেন্ট ভিসাতে আসছি তাই আমার হাজব্যান্ডের ক্ষেত্রে অনেক বেশি ডকুমেন্টস সাবমিট করতে হয়েছিল। তারপরে লাগছিল পিসিসি। পিসিসি মানে হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটা একটা অফিসিয়াল ডকুমেন্টস যেটা পুলিশ বা সরকারি পক্ষ থেকে পাওয়া যায়। আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড, মামলা বা অপরাধমূলক ইতিহাস যে নাই, এই সার্টিফিকেট দিয়েই প্রমাণ দেওয়া হয়। এখন কিন্তু আমার রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কাজ শেষ। এখন আমি অল্প বেলকনিতে আইছি। আর এই যে দেখেন কি একটা জানি বানাইতেছে। শুনলাম যে কিবা একটা প্রোগ্রাম হইব এখানে। এখন আমি হাঁটতে হাঁটতে ওই জায়গায় যাইব।
তারপরে যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড যে কোম্পানিতে জব করে তার জয়েনিং লেটার দিতে হয়েছিল, ছয় মাসের পে স্লিপ দিতে হয়েছিল, আরও বাকি যেগুলো ডকুমেন্টস লাগছিল সেগুলো কিন্তু কোম্পানি থেকেই দিয়ে দিছে। দুইজনেরই এই সমস্ত ডকুমেন্টসগুলো আমরা দিল্লি ভিসা অফিসে কুরিয়ার করে পাঠিয়ে দিয়ে দিছি। তারপরে ভিসা অ্যাপ্লাই করার জন্যে যে অ্যামাউন্টটা পে করতে হয় সেটা পে করা হয়েছিল। আমাদের যে আইসিটি ভিসা সেটা সাধারণত চার বছরের জন্য দেওয়া হয়, আর আমার জন্য যে ডিপেন্ডেন্ট ভিসা সেটাও সেই একই সময়ের জন্যেই দেওয়া হয়েছিল। অর্থাৎ এখানে আমরা চার বছরের জন্য থাকতে পারবো, তবে চার বছরের বেশি যদি থাকতে চাই তখন বাড়িয়েও নেওয়া যাবে। Medical test, visa, flight ticket এই সমস্ত বিষয়টা নিয়ে আমাদের মোটামুটি প্রায় একজনের দেড় লাখ টাকার মতো পে করতে হয়েছিল। ভিসা রেডি হয়ে আসার পরে আমাদের কোম্পানি থেকেই বলা হয় যে ট্রাভেলের জন্য একটা ডেট দিতে। ডেটটা দেওয়া হলো ডিসেম্বরের তিন তারিখ। দুঃখজনক কথা যে আমার সব কিছুই রেডি হলো, কিন্তু তার সাথে আর আমার একলগে আসা হলো না। তবে সে আসার তিন মাস পরেই আবার আমি চলে আসছি। আসাম থেকে South Africa আমি একাই কিভাবে আসলাম সেটা আগের একটা ভিডিওতে বলছি, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন যেটা প্রশ্ন আমাদের সবার মনে হয়েছে যে সত্যি কি আমরা এত টাকা খরচ করে এখানে আসছি? তো সেক্ষেত্রে আমি বলবো যে না, আমাদেরকে কোম্পানি থেকেই ভিসা, ফ্লাইট টিকিট সব টাকা কিন্তু দেওয়া হয়েছিল। আমরা শুধু মেডিকেল টেস্ট, পিসিসি এই ডকুমেন্টসগুলো রেডি করতে যা খরচ হয়েছিল আমরা শুধুমাত্র সেটুকুই খরচা করছিলাম, তার বাহিরে আমাদের কোনো কিছুই খরচা করতে লাগে নাই। তো ফ্রেন্ডস, এটাই ছিল সাউথ আফ্রিকায় কি ভিসাতে আসলাম, কি কি ডকুমেন্টস লাগছে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।